শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো একটা নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে উঠে পড়েছি 5টার সময়। উঠে একটুখানি বসেই ছিলাম, ডোডো দুষ্টুমি করছিল। ওর পাপা বললো 5:30 হোক কাজে হাত দেবা। তো 5:30 থেকে আজকে কাজগুলো সব শুরু করেছি আমি। তো ঘুম থেকে উঠে বাসি কাজগুলো যে করলাম, তারপরে সোজা চলে এলাম উঠানে। উঠানে গোবর জল দিয়ে মারুলি দেবো বলে। তো দেখো আমার মারুলি দেওয়া হয়ে গেছে। তারপর এক ছুট মেরে চলে এলাম তোমার উঠানটা ভালো করে ঝাড় দেবো বলে। তো জানো বন্ধুরা, উঠানটা এত বৃষ্টি হয়েছে কালকে, পুরো কাদা কাদা হয়ে আছে। তো আমারই প্রথমে ভুল হয়েছে এই ঝ্যাঁটাটা দিয়ে ঝাড় দেওয়াতে। আগে যদি আমি বুঝতে পারতাম যে এতটা কাদা আছে, তাহলে মুড়ো ঝ্যাঁটা দিয়ে ঝাড় দিলেই ভালো হতো। জানো তো, সব গাছের পাতাগুলো না উঠানের সঙ্গে যে কাদা আছে কাদার সঙ্গে চিপটে লেগেছিল। তো ঝাড় দিতে আজকে অনেকই কষ্ট হয়েছে। তারপরে কুয়োর পাড়ে যে বাসনগুলো আমি রেখে গেছিলাম রাতে, তো ওই বাসনগুলো ভালো করে মেজে নিচ্ছি। আর জানো তো এখন একটু এত অসুবিধা হয়েছে, কুয়োর বালতিটা একদম ফুটো হয়ে গেছে। তো জল ভরতে গিয়ে হাফ জল পড়েই যায়, আর ভালোই লাগে না। তো আমার বাসন মাজাও হয়ে গেছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। তারপরে আজকে অনেক কিছু ভেজাবো বলেই ঠিক করে রেখেছি কাল রাত থেকে। তো কাল রাতে আমি ভাবছি যে ঠাকুর যেন বৃষ্টি না হয়, বৃষ্টি হলে আমার সব কাজের প্ল্যানিং ভেস্তে যাবে, জানো তো। তো এই যে দেখো ক্যাতার ওয়ার, তারপর বিছানার চাদর, তারপর ডোডোর যত জামা থাকে সারাদিনকার জামা প্যান্ট ক্যাতা কাপড়, আমার নাইটি সব কিছু নিয়ে সোজা চলে এসেছি কুয়োর পাড়ে। তো একটু রিস্ক নিয়েই কাজে হাত দিলাম। প্রথমে হাত দেওয়াতে আমি না বাড়িতে সবার কাছে বকা খেয়েছি। প্রথমে সবাই বলছে তোমার তো শরীর খারাপ ছিল, ঠান্ডা লেগেছে, তার মধ্যে তুমি এত কিছু ভিজিয়েছো, কেচে উঠতে পারবা? শরীর খারাপ না আরও বাদিয়ে ফেলো। তো আমি বললাম যে দেখি কাচাকুচি তো যেদিন করব সেই দিনই বৃষ্টি হবে, কারণ এখন হলো বর্ষাকাল, বর্ষাকালে খুব কম দিনই বৃষ্টি বন্ধ থাকে, রোজই তো বৃষ্টি হয়। তো সেই কথা ভেবে আমি চলে এসেছি। আমার বড় খুব বকাবকি করেছে জানো তো। তো কি আর করা যাবে, যখন নামিয়ে ফেলেছি তখন তো আমাকে কেচে শুকিয়ে যেভাবেই হোক উদ্ধার তো আমাকে করতেই হবে, তাই না বলো বন্ধুরা? তো আমার জানো তো ঘরের মধ্যে জিনিস যদি বেশি নোংরা হয়ে থাকে আমার একটুও ভাল লাগে না, মনে হয় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে জিনিসের কোনো কদরই লাগে না। তো ওইদিকে কুয়োর পাড়ে সব জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে আমি সোজা চলে এলাম ব্রাশ নিতে। তো ব্রাশ করার পর চা বিস্কুট খেয়ে নিচ্ছি, কারণ জামা কাপড়গুলো আজকে অনেকক্ষণ ভিজাতে দিয়েছি, তাহলে জলটা কম লাগবে। ওই যে বললাম তোমাদের কুয়োর পাড়ের বালতিটা যে ফুটো হয়ে গেছে, সেই জন্য আরও আমার জল নিয়ে একটু অসুবিধা হচ্ছে। তো ডোডোর পাপা বাড়িতে যেই মাছ দাদা আসে ওই মাছ দাদার কাছ থেকেই দুটো চারাপোনা মাছ নিয়ে নিয়েছে। তো আমার তো ডেলি রুটিন মাছ নিলেই মাছ কাটতে হবে বা চিকেন নিলেও চিকেন ধুতে হবে। তো সেই জন্য আমি সোজা চলে এলাম তাড়াহুড়া করে মাছ কেটে নুন হলুদ মাখিয়ে রাখার জন্য। তো জানো তো মানে বটিটা এতটাই ধার কমে গেছে, ধার দিতে হবে। মাছ কাটতে গিয়ে আমার খুব অসুবিধা হচ্ছিল জানো বন্ধুরা। তো মাছ কাটছিলাম আর ভাবছিলাম যে কখন আমার কাজগুলো শেষ হবে, শরীরটাও খারাপ, ভাল লাগছে না, আবার এত কাজ, আর তার মধ্যে মাথায় চিন্তা আছে, এত কিছু আমি ভিজিয়ে রেখেছি, তাড়াহুড়া করে আমাকে কাচাকুচি করতে হবে। তো সেই কথা মতনই আমি মাছটাও দেখো কেটে নিচ্ছিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও। আমার পরিবারে নতুন একটা সদস্য হয়ে যেও প্লিজ বন্ধুরা, তোমাদেরকে হাত জোড় করে আমি অনুরোধ করছি। তারপরে মাছ টাছ বাছা হয়ে গেল, সকালে রান্না চাপিয়ে দিয়েছি। ওইদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, আর এইদিকে সকালকার ভাত আর আলু চচ্চড়ি রান্না করে নিলাম। তো এইদিকে দেখো জামা কাপড়গুলো যে ভিজিয়ে রেখেছিলাম না, সেগুলোই কাচতে এলাম। তো সত্যি কথায় অনেকক্ষণ ভিজিয়ে রাখাতে সার্ফের যে জলের ফেনাগুলো থাকে সব ফেনা মরে গেছে, তাতে করে আমার জলটাও অনেক কম লেগেছে কাচাকুচি করার সময়। তো আমি একটা বড় গামলার মধ্যে আগে এক গামলা জল তুলে নিয়েছিলাম, যে অর্ধেক করে তুলবো আর অর্ধেক করে কাচবো, তার থেকে একবারে তুলে নিই। দেখো কাচাকুচি করার সময় কেমন আমার নাক দিয়ে হাঁচো হচ্ছে। তো এত শরীর খারাপ করছে তাও কিন্তু আমি কাজ করা ছাড়িনি, কষ্ট হলেও কাজ তো আমাকে করতেই হবে, তাই না বন্ধুরা? আর ভিডিও অনেক কষ্ট করে বানাই জানো তো, সংসার, তার সাথে আমার ছোট ছেলে সামলানো, জানি না আমার কপাল যদি কোনো দিন খোলে তাহলে ভাববো সব কষ্টের আমি মানে কি বলবো সাফল্য পেয়েছি। জানি না আমার ভাগ্যে কি আছে, জানো তো বন্ধুরা, অনেক আশা নিয়ে এসছি এই ইউটিউব এত বড় প্ল্যাটফর্মে। জানি না আমি এত হাজারো ইউটিউবারদের মধ্যে আমার জায়গাটা করে নিতে পারবো কি না, কিন্তু আমি আশা ছাড়বো না আর হালও ছাড়বো না। আমি যতদিন পারবো ভিডিও করে যাব। দেখাই যাক না ভাগ্যের পরিহাস কোথায় শেষ হয়। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে অনেকটাই কাচাকুচি আমার হয়ে আসছে। তো ডোডোরই বেশি কাচাকুচি ছিল, জামা প্যান্ট বিছনার চাদর এইসব। তো এই দেখো আমার কাচাকুচি হয়ে গেছে আর সব মিলে দিলাম দড়ির মধ্যে। আমাদের বাড়িতে অনেক বড় বড় দড়ি টাঙানো আছে, আজকে পুরো সব দড়ি বুক হয়ে গেছে দেখো কাচাকুচি করাতে। তো এইদিকে কড়াইয়ের মধ্যে সার্ফ আর ছাই দিয়ে বুলিয়ে রেখে দিয়েছি, তাহলে রান্নার শেষে আমার কড়াইটা মাজতে গিয়ে কম খাটনি হবে জানো তো। আর মেঘের ওয়েদারটা দেখো আজকে, মানে হালকা হালকা মেঘ আছে। তো বন্ধুরা এটা আমাদের আজকে দুপুরের খাবার, এই যে গ্যাদালি পাতার বড়া। গ্যাদালি পাতার বড়া খেতে আমার খুব ভালো লাগে। আরও আমার শাশুড়ি মা আজকে করেছে রান্না, কারণ কি জানো তো আমার ঠান্ডা লেগেছে, মুখে কোনো রুচি নাই সেই কারণে। আর এইদিকে কুমড়োর তরকারি ছক্কা করেছে উনি, তো এটাও খেতে ভালো হয়েছিল, বেশি ভালো লেগেছে আমার গ্যাদালি পাতার বড়া। আর এই দেখো এইদিকে আলু দিয়ে মাছ দিয়ে পাতলা করে ডোডোর পাপা বলেছিল মাছের ঝোল করতে, তো ডোডোর জন্য লঙ্কা ছাড়া ঝোলটা তুলে রেখেছি। আর এইটা হলো আমাদের ঝোল, তো এই ঝোলটাও খেতে অনেকটাই ভালো হয়েছিল। তো এটাই হলো আমাদের দুপুরের খাবার।